গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে এসেছি। এই বিজ্ঞাপনে স্বাস্থ্য ও শিক্ষা বিভাগ থেকে চাকরির অ্যাডভার্টাইজমেন্টগুলো এসেছে, অর্থাৎ টিচিং এবং নন টিচিং স্টাফের পোস্টের ভ্যাকেন্সি এসেছে। সব মিলিয়ে শূন্যপদ আছে 7267খানা। এর মধ্যে পোস্ট গ্রাজুয়েট টিচার 1410খানা, গ্রাজুয়েট টিচার 3962খানা, স্টাফ নার্স 550খানা, হোস্টেল ওয়ার্ডেন 635, তাছাড়া Lab Attendant, Junior Secretary Assistant, Principal পোস্টেরও কিন্তু ভ্যাকেন্সি এখানে খালি আছে। অর্থাৎ সব মিলে 7267খানা ভ্যাকেন্সি আছে। এক্সামের মাধ্যমে নিয়োগ হবে, স্বচ্ছতা মেনটেন করে। রিটেন এক্সাম, অনলি রিটেন এক্সামই এই মানে সিলেকশনের একমাত্র রাস্তা। এক্সাম সেন্টার, ফিস কত লাগবে, কোয়ালিফিকেশন কি, form fill up last date, বিস্তারিত সব কিছু নিয়ে আমরা আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি তোমাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। সবচেয়ে প্রথম দাঁড়ায় অনলাইন ফর্ম ফিল আপের last date. Online form fill up তো শুরু হয়ে গেছে, লাস্ট ডেট কবে? সবচেয়ে প্রথম কোশ্চেন কিন্তু এটাই দাঁড়িয়ে। অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখানে বলা হয়েছে 23/10/2025 লাস্ট ডেট, যেটা বলা হয়েছে অনলাইন ফর্ম ফিল আপের রাত 11:30, 23/10/2025-তে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। মোড অফ পেমেন্ট এখানে debit card, credit card, net banking, UPI যে কোনো প্রসেসে পেমেন্ট করা যায়। ফিমেল বা এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 500 টাকা করে ফি লাগবে। আর যদি আদার দেন ফিমেল বা এসটি এসসি ক্যান্ডিডেট হয়ে থাকে, তাহলে ফিটা কিন্তু 1,500 থেকে 2000 টাকা লাগবে। এখানে এক্সামের যে প্যাটার্ন, সেটাও যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, প্রথমত এক্সাম হবে, এক্সাম মাধ্যমে নিয়োগ হবে। প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা এক্সাম ক্রাইটেরিয়া, আলাদা আলাদা এখানে সিলেবাস ক্রাইটেরিয়া এখানে বলা আছে এবং এক্সামের প্যাটার্ন যেটা বলা হচ্ছে, ওএমআর শিটে এখানে এক্সাম হবে, অর্থাৎ ওএমআর শিটের উপর ভিত্তি করে আমাদের মার্কস দেওয়া হবে এবং কাট অফটা নির্ধারিত করা হবে। এক্সামিনেশন সবচেয়ে প্রথম এক্সাম হবে প্রিলিমিনারি এক্সাম যেটা বলা হয়, প্রিলিমিনারি এক্সাম হবে টায়ার 1 যেটা বলা হয়। তারপর মেইন এক্সাম হবে টায়ার 2 যেটা বলা হয়। এক্সামিনেশন সেন্টার, আমাদের ত্রিপুরা যে এক্সামিনেশন সেন্টার পড়ছে, ডিউরেশন এক্সাম সব কিছু আমরা বিস্তারিত থাকছি। এখানে নিয়োগ যে প্রসেসটা সবচেয়ে প্রথম টায়ার 1 রিটেন এক্সাম হবে। টায়ার 1 রিটেন এক্সামে যদি আমরা কোয়ালিফিকেশন করি, তারপর আমাদের মেরিট লিস্ট প্রিপেয়ার হবে। মেরিট লিস্ট প্রিপেয়ার করার পর আমাদের টায়ার 2 এক্সাম হবে, তারপর হবে ফাইনাল মেরিট লিস্ট। এখানে দেখো, পোস্ট গ্রাজুয়েট টিচার যদি ভ্যাকেন্সিগুলো দেখি, ইংলিশের জন্য 112খানা vacancy, Hindi 81, Math 134, Chemistry 169, Physics 198, Biology 99, History 140, Geography 98, কমার্সে 120খানা post, economics 155, computer science আছে 154, টোটাল 1460খানা পোস্ট আছে পোস্ট গ্রাজুয়েট টিচারে। গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি দুইটা পার্টে আছে, রিজনাল ল্যাঙ্গুয়েজ, তারপর মিসেলেনিয়াস ক্যাটাগরি টিচার এবং নর্মাল গ্রাজুয়েট টিচার যেটা বলা হচ্ছে। প্রথম নর্মাল গ্রাজুয়েট টিচার দেখি, হিন্দি 424, English 395, math 381, social study 392, science 408 এবং কম্পিউটার সায়েন্স 550। তাছাড়া রিজনাল ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে, যেমন এই বেঙ্গলি যদি আমরা রিজনাল ল্যাঙ্গুয়েজ ধরি, 8খানা ভ্যাকেন্সি খালি আছে। তাছাড়া আমাদের অন্যান্য রিজনাল ল্যাঙ্গুয়েজও কিন্তু এখানে ভ্যাকেন্সি খালি আছে। তাছাড়া মিসেলেনিয়াস পোস্ট যেটা music teacher, art teacher, librarian, physical যেটা টিচার, সেই টিচার নিয়োগ করা হচ্ছে। নন টিচিং স্টাফের ভিতরে যেমন স্টাফ নার্স, স্টাফ নার্সের টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 550খানা। স্টাফ নার্সের পোস্টটা কিন্তু অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটের জন্য। অ্যাকাউন্টেন্ট 61খানা, ল্যাব অ্যাটেন্ডেন্ট 146। নন টিচিং পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে 1620খানা, টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে নন টিচিং পোস্টের। অর্থাৎ টিচিং এবং নন টিচিং পোস্ট মিলে খুব ভালো সংখ্যক কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আমাদের লাস্ট ডেট আমরা অবশ্যই বলে দিয়েছি 23/10। অ্যাজ পার লাস্ট ডেট অনুযায়ী কিন্তু তোমাদের কী লাগবে, তোমাদের কিন্তু ফাইনাল ইয়ার পাস আউট হতে হবে। এখানে যদি আমরা টায়ার টুর এক্সামে মার্কস দেখি, টায়ার টু এক্সামের মার্কস থেকে 80% নেওয়া হবে আর 20% নেওয়া হবে তোমাদের ভাইবা থেকে, ইন্টারভিউ থেকে, অর্থাৎ স্কিল টেস্ট যেটা হবে তার উপর ভিত্তি করে 20% মার্কস নেওয়া হবে। এরপর তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে। প্রিন্সিপালের ইনিশিয়াল স্যালারি 78,800 প্লাস তোমাদের ডিএ, এইচআরএ এটার সাথে অ্যাড হবে। পোস্ট গ্রাজুয়েটের স্যালারি 47,600, তার সাথে ডিএ, এইচআরএ অ্যাড হবে, অর্থাৎ স্যালারি 70,000-এর কাছাকাছি হয়ে যাবে। গ্রাজুয়েট টিচার 44,900 বেসিক, ডিএ অন্যান্য কিছু অ্যাড হয়ে প্রায় 60,000 স্যালারি হয়ে যাবে। Librarian 44,900 same, art music teacher 35,400, initial salary 50,000-এর কাছাকাছি হবে। স্টাফ নার্স 29,200, ইনিশিয়াল যে স্যালারি ফিমেল স্টাফ নার্সের সেটাও প্রায় 45,000 কাছাকাছি হয়ে যাবে, কারণ এখানে ডিএ কিন্তু প্লাস হবে। অ্যাকাউন্টেন্ট, ডিএসএ, ল্যাব অ্যাটেন্ডেন্ট সব কিছু স্যালারি স্ট্রাকচারটা কিন্তু অনেকটা ভালো। Mode of exam OMR sheet exam হবে। প্রথম যদি আমরা দেখি পোস্ট গ্রাজুয়েট টিচার যেটা বলি, প্রিলিমিনারি এক্সামে কী থাকবে? প্রিলিমিনারি এক্সামে 100 মার্কসের এক্সাম হবে। পার্ট ওয়ানে এই তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 10, পোস্ট গ্রাজুয়েট টিচার এটা প্রিলিমিনারি এক্সামটা, রিজনিং থাকে 15, নলেজ অ্যান্ড আইসিটি থেকে 15, টিচিং অ্যাটিটিউড থেকে 30, আর তোমাদের এক্সপিরিয়েন্স অ্যাক্টিভিটি বেস থেকে 20 থাকবে। এনইপি 2020 অনুযায়ী থাকবে 10। টোটাল 100 মার্কসের এক্সাম হবে। তাছাড়া ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট সেখানে আরও 20 থাকবে। এনইপি 2020 অনুযায়ী 10 মার্কস এখানে কী বলা হয়েছে, সেটা বলা হয়েছে তোমাদের ক্লাস বেস যে তোমাদের ডেমোর উপর ভিত্তি করে তোমরা মার্কস দেওয়া হবে, আড়াই ঘন্টা টাইম দেওয়া হবে। তারপর টায়ার টু এক্সাম, টায়ার টু এক্সামের উপর ভিত্তি করে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি বা এই তোমাদের এই সিলেবাস স্ট্রাকচারটা অনেকটা সেম। পাশাপাশি এখানে স্টাফ নার্স, হোস্টেল ওয়ার্ডেন সবার এখানে অ্যাকাউন্টেন্ট পোস্টেরও এখানে দেওয়া আছে, ফিমেল স্টাফ নার্সেরও এখানে এই এক্সামের প্যাটার্ন পুরোটাই দেওয়া আছে। সবগুলোই প্রথমত এক্সাম 100 মার্কসের হবে প্রিলিমিনারি এক্সামটা, তারপর হবে মেন এক্সাম। মেন এক্সামে কিন্তু ডিসক্রিপটিভ টাইপও কিন্তু কিছু কোশ্চেন থাকবে। মেন এক্সামে যেটা বলা হচ্ছে ডিসক্রিপটিভ টাইপ কিছু কোশ্চেন থাকবে। আমরা যদি বাকি অন্যান্য যে ব্যাপারগুলো আছে যদি আমরা স্টাডি করার চেষ্টা করি, যে কোয়ালিফিকেশনের যে ব্যাপারগুলো, পোস্ট গ্রাজুয়েট টিচার তোমাদের মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে, সাথে বিএড থাকতে হবে।
এখন মাস্টার ডিগ্রি পাস যে সাবজেক্ট বলা হচ্ছে ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রি পাস হলেই চলবে। পিজিটির জন্য ইংলিশ, হিন্দির জন্য হিন্দি, ফিজিক্সের জন্য physics, chemistry chemistry, math math, economics biology, অর্থাৎ পার্টিকুলার যে সাবজেক্ট বলা হয়েছে ওই সাবজেক্ট মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি যদি দেখি আমরা, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন সাবজেক্ট। তোমাদের এই ব্যাচেলার ডিগ্রি পার্টিকুলার যে সাবজেক্ট, এইজ যেটা বলা হয়েছে, এইজটা আমরা বলিনি। পোস্ট গ্রাজুয়েট টিচারের যদি আমরা এইজটা দেখি, 55 ম্যাক্সিমাম এজ 40 ইয়ার বলা হয়েছে এই পোস্ট গ্রাজুয়েট টিচারের। আর গ্রাজুয়েট টিচারের ম্যাক্সিমাম এজ 35 এখানে বলা হয়েছে, 40 আছে, সরি, 35 ইয়ার্স এখানে বলা হয়েছে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে পার্টিকুলার সাবজেক্টের সাথে তোমাদের বিএড থাকতে হবে, তাহলে post graduate teacher post, graduate teacher পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। নেক্সট যদি আমরা দেখি, কম্পিউটার সায়েন্স দেখছি না, আমরা ডাইরেক্ট স্টাফ নার্সের ভ্যাকেন্সি। লাইব্রেরিয়ান পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরিয়ানে। ফিমেল স্টাফ নার্সের ভ্যাকেন্সিটা যেটা বলা হচ্ছে, সেখানে বিএসসি পাসিং পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। রেজিস্টার হতে হবে, স্টেট নার্সিং কাউন্সিল বা সেন্ট্রাল নার্সিং কাউন্সিলের রেজিস্টার হতে হবে, তাহলে তোমরা ফিমেল স্টাফ নার্সের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এখানে 550খানা টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে, অনেক ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাপ্লাই করতে পারো। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। এখানে কিন্তু বিবিএ পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে না। অনলি ব্যাচেলার ডিগ্রি, কমার্সে যদি ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকো তাহলেই কিন্তু অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করা যাবে, অন্য কোনো কোয়ালিফিকেশন হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। তাছাড়া বিস্তারিত অন্য যে ব্যাপারগুলো আছে সবগুলো আমরা আলোচনা করছি। এইজের কিছু রিল্যাক্সেশন আছে, SC ST 5 years relaxation, other backward class হলে 3 ইয়ার্স রিল্যাক্সেশন। তোমাদের এক্সাম যে সেন্টার তা তোমাদের নর্থ ইস্ট বা তোমাদের আগরতলা সার্কেল এক্সামিনেশন সেন্টার পড়বে এবং এক্সামিনেশন প্যাটার্ন যেটা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা বাংলাতে পরীক্ষা দিতে হবে, বাকি পার্টিকুলার সাবজেক্টগুলি আইদার ইংলিশ আর হিন্দিতে তোমার এক্সাম দিতে হবে। এখন এসসি এসটি হলে কিছু রিল্যাক্সেশন এখানে দেওয়া হয়েছে, ওবিসি হলে কিছু রিল্যাক্সেশন এখানে দেওয়া হয়েছে। এখানে এক্সামের যে প্যাটার্নটা তোমাদের অনলাইন তোমাদের যে এক্সাম প্যাটার্নটা বলা হয়েছে ওএমআর শিটে এখানে এক্সাম হবে, ওএমআর শিটে পরীক্ষাটা দিতে পারবে। আর place of posting, place of posting যদি আমরা বলি, একলব্য যে আছে আমাদের লেম্বুছড়া, তোমরা একলব্য শুনেছো, একলব্য স্কুল কলেজ শুনেছো, এই যে একলব্য সেন্টারগুলো যে আছে সেখানে তোমাদের কি পড়বে, প্লেস অফ পোস্টিং পড়বে। আমরা দেখে নিচ্ছি একলব্য মডেল যে রেসিডেন্সিয়াল স্কুলগুলো আছে সেখানে তোমার প্লেস অফ পোস্টিং পড়বে। এটা মিনিস্টার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে। এখানে এসসি এসটি ইউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। এখানে প্রতি বছরই ইএমআরএস অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল থেকে এ ধরনের ভ্যাকেন্সি বেরোয়। এবছর ভ্যাকেন্সি অনেকটা বেশি বেরিয়েছে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। আমরা লিঙ্ক ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আরও বিস্তারিত দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.